স্বরূপ চট্টোপাধ্যায় মহাশয়, আপনি আপনাকে স্বাগত জানাই টোয়েন্টি ফোর আওয়ার্স টিভিতে। যে বিষয়টা আপনার কাছে জানতে চাইবো যে এই যে বাংলাদেশে অশান্তির আগুন চলছে এবং ইতিমধ্যেই কিন্তু শেখ হাসিনা তিনি দেশ ত্যাগ করেছেন এবং সেনা শাসনের পরেও দেশে কোনো রকম শান্তি ফিরে আসেনি। বারবার প্রশ্ন উঠছে যে হিন্দুরা হিন্দুরা এই মুহূর্তে কতটা সংকটে রয়েছে বা তাদের নিরাপত্তা কোথায়, আপনি কি বলবেন?
দেখুন, বাংলাদেশের পরিস্থিতি খুবই উদ্বেগজনক। আমরা যা তথ্য পাচ্ছি, যা রিপোর্ট পাচ্ছি, যা সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি, সেটা এক কথায় ভয়ঙ্কর এবং বীভৎস বলে বর্ণনা করা যায়। এবং এই যে আন্দোলনটা যে হয়েছিল, আন্দোলনটা প্রথমে শুরু হয়েছিল ছাত্র আন্দোলন, কিন্তু আমরা সবাই জানি পরে জামাতি, উগ্রপন্থী জামাতিরা সেটার কন্ট্রোল নেয় এবং তারপর জামাতি এবং বাংলাদেশে বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপি লোকেরা মিলে সেই পরিস্থিতি কন্ট্রোল নেয়। এখন যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পরিস্থিতিতে যেভাবে গত দুদিন ধরে হিন্দুদের ওপর অত্যাচার, বিভিন্ন হিন্দু মন্দির, হিন্দুদের এস্টাবলিশমেন্ট, মানে বিজনেস ব্যবসার তাদের স্থান, ব্যবসায়িক স্থান থেকে শুরু করে সব জায়গায় যেভাবে ধ্বংসলীলা চালানো হচ্ছে এবং যেভাবে বর্বরোচিত অত্যাচার করা হচ্ছে, আমি কিছু মিডিয়াতে সমস্ত কথা বলতে পারছি না, আপনারা দর্শকরা বুঝে নেবেন। আপনারা নিশ্চয়ই বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর পাচ্ছেন যে যে বর্বরোচিত অত্যাচারটা করা হচ্ছে, আমার তো মনে হয় না এটা কোনো ছাত্র আন্দোলনের মুখ হতে পারে এবং এটা কোনো সভ্য দেশের হতে পারে। তো ওরা হয়তো আজকে নিজেদেরকে বলছে যে আবার স্বাধীন, ওরা যে কতবার স্বাধীন হবে বাংলাদেশ তা জানি না, কিন্তু ওরা আজকে যেটা হয়েছে, আজকে একটা স্বাধীনতা থেকে ওরা অসভ্য দেশে একটা পরিণত হয়ে গেছে। তার কারণ আমি একদম স্পষ্ট কথা বলছি, জামাতিদের হাতে কন্ট্রোলটা চলে যাওয়ার ফলে যেটা হচ্ছে, সেখানে হচ্ছে হিন্দুদের ওপর অত্যাচার এবং হিন্দু আর আওয়ামী লীগের যে ক্ষমতাশীল যারা ছিল আগে, আওয়ামী লীগের ওপর অত্যাচার, এবং সে কারণে ভারতে অনেকেই পালিয়ে আসছে। একটু আগে আমি টিভিতে দেখলাম পার্থ অধিকারী বলে এক ব্যক্তি একটি গামছা পরে পালিয়ে এসছেন, তার সর্বস্ব কেড়ে নেওয়া হয়েছে এবং তার সঙ্গী সাথীদেরও অনেককে মেরে ফেলা হয়েছে। তো এইভাবে যদি অত্যাচারটা চলতে থাকে, তাহলে এটা কি আপনারা সুস্থ মস্তিষ্কের মনে করেন? আমার তো মনে হয় না। আর বিশেষ করে হিন্দুদের ওপর এই যে অত্যাচারটা করা হচ্ছে, সেখানে হিন্দু মহাসভার মুখপাত্র হিসেবে আমি বলতে চাই যে হিন্দুদের এবারে সজাগ হওয়ার সময় এসছে এবং ভারত সরকারেরও উচিত ওখানে সংখ্যালঘু হিন্দুদের স্বার্থটা দেখা। এর জন্য আমরা অলরেডি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির কাছে অ্যাপিল করছি, কারণ আমাদের ধর্ম এই ঘৃণার পরিস্থিতি শেখায় না। আমরা বলি সর্বে ভবন্তু সুখিনো সর্বে সন্তু নিরাময়, আমরা সকলকে নিয়ে চলতে চাই, কিন্তু বাংলাদেশে যেটা হচ্ছে তারা হয়তো সেটা নিয়ে চলতে চায় না, তারা সকলকে নিয়ে চলতে চায় না এবং ওখানে।
সংখ্যক এখন হিন্দু রয়েছে, তাদের জন্য আমরা সত্যি উদ্বিগ্ন।
পাবো যে এই যে সংখ্যালঘু অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের যে সমস্যা, সেই সমস্যার পাশাপাশি ভারত বাংলাদেশ সীমান্ত, সেখানেও কতটা অস্থিরতা তৈরি হতে পারে? আপনি যেমনটা বললেন যে গামছা পরে চলে আসছে, এদিকে তার মাঝখানে হঠাৎ করে কিন্তু বর্ডার বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল, আবার কিন্তু সবাই আসা যাওয়া করছে এবং সকাল থেকে দেখা যাচ্ছে ফাঁকা ট্রাক আসছে। তাহলে এক্ষেত্রে বর্ডারে কতটা অস্থিরতা তৈরি হতে পারে?
বর্ডারে তো অস্থিরতা সৃষ্টি হয়েইছে গত কয়েকদিন ধরেই, গত এক সপ্তাহ যাবৎ আমরা দেখতে পাচ্ছি, এবং সেখানে দু তরফেই প্রচন্ড অস্থিরতা হয়েছে। এবং এক্ষেত্রে দেখুন, ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব বর্তায় যে তারা যৌথভাবে এখন পরস্পরের ভেদাভেদ মিলিয়ে নিয়ে মিটিয়ে নিয়ে তারা দেশের স্বার্থে, ভারতের স্বার্থে যাতে ভারতের দিকটা দেখে, এই সুযোগে কিছু জঙ্গি যাতে না ঢুকে পড়ে। বিশেষ করে আমরা শুধু স্থল বর্ডারটা দেখছি, কিন্তু আমি একটা গুরুত্বপূর্ণ দিক দর্শকদের বলতে চাই যে আমাদের একটা অংশ নদী পথে আছে, সুন্দরবন অঞ্চলটি বাংলাদেশের সাথে মিশেছে, সেখানে এখনো আমাদের পুলিশ সেটা টহল দিচ্ছে, একটু আগেও দেখতে পেলাম। কিন্তু পুলিশের বদলে আমার মনে হয় ইন্ডিয়ান নেভির উচিত এই জলপথটা গার্ড দেওয়া। এখন বাংলাদেশের সঙ্গে যে জলপথ আছে এবং ল্যান্ডের মধ্যেও যেটা আমাদের মানে সুন্দরবন অঞ্চল, বদ্বীপ অঞ্চলটা যেটা, সেখানেও যে জলপথ আছে আমি মনে করি সেটাও সঙ্গে সঙ্গে সমুদ্রের মতো সেই জায়গাটাতেও মনে হয় যে নেভির গার্ড দেওয়াটা উচিত। তার কারণ এই সুযোগে অনেক জামাতি উগ্রপন্থী আমাদের দেশে ঢুকে যেয়ে অস্থিরতা করতে চায়। দেখুন, ভারতে আমরা কাউকে ঢুকতে দিতে চাইছি না সেটা নয়, ভারতে আমরা বলি অতিথি দেব ভব। সেই কারণে আমরা দেখেছি যখন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মুহূর্তে কোনো দেশ তার পেছনে দাঁড়াচ্ছে না, ইংল্যান্ডও তার তাকে অনুপ্রবেশ দিচ্ছে না, আশ্রয় দিচ্ছে না, সেক্ষেত্রে আমরা একজন অতিথি হিসেবে আশ্রয় দিয়েছি। কিন্তু যদিও বলা হয়েছে তাকে যে একটা টেম্পোরারিলি, সেরকম অনেকেই আসছেন যাদের টেম্পোরারি আস্তানা আমরা দিতে পারি, কিন্তু এটা দেশের সরকার ডিসিশন নেবে যে লং ইন লং রান। তবে এটুকু বলতে পারি, ওপার বাংলার যারা আছেন হিন্দু সম্প্রদায়, তারা নির্ভয় এদেশে চলে আসতে পারেন। যদি কোনো রকমে চলে আসেন, আপনাদেরকে সিএ এর মাধ্যমে এখানে নাগরিকত্ব দেওয়া যেতে পারে, দেওয়া যাবে। এবং এই ব্যাপারটা ভারত সরকার খুব যথাযোগ্য সময় তার আগে সিএ প্রণয়ন করেছিলেন, এটা আমার মনে হয় এবারে সঠিকভাবে হয়তো প্রয়োগ হবে। আর লাস্ট আমি একটা কথা বলতে চাই, এই যে হিন্দুদের সব জায়গায় সব টার্গেট, আমরা তো কোনো কাউকে টার্গেট করছি না, আমাদের দেশেও সংখ্যালঘু আছে, তাদেরকে তো টার্গেট করা হচ্ছে না, অত্যাচার করা হচ্ছে না, এভাবে মেরে কেটে রাস্তায় লাশ ঝুলিয়ে দেওয়া হচ্ছে না।
তো এই যে অত্যাচার যে হয়ে এসছে পাকিস্তান এবং বাংলাদেশে, আপনারা দেখছেন স্বাধীনতার সময় যেটা চৌত্রিশ পার্সেন্ট বাংলাদেশে ছিল হিন্দু সংখ্যা, সেটা আজকে কমতে কমতে একাত্তরে আরো কমেছিল, সেটা বর্তমানে প্রায় আট পার্সেন্টেরও নিচে দাঁড়িয়েছে, আট শতাংশের নিচে। তো এই জায়গাটারও তো একটা অত্যাচারের একটা দাঁড়ি পড়া উচিত, কোথাও তো একটা ফুল স্টপ দরকার হিন্দুদের ওপর অত্যাচারে। হিন্দুরা আর কতদিন ধরে সহ্য করে থাকবে? এবং এই যে জিনিসটা শুধুমাত্র এখানেই সীমিত নয়।
একটা প্রশ্ন আপনাকে এখানে করতে চাইবো যে ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায় কিন্তু যথেষ্ট শান্তিতে রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের এই পরিস্থিতি, তাহলে কেন বারবার এই অত্যাচার? আপনি যে বিষয়টা বলছিলেন, তাহলে ভারতবর্ষে যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে এবং সেই সংখ্যালঘু সম্প্রদায় কিন্তু সব রকম সুবিধা এখানে পাচ্ছে, তাদেরকে যথেষ্ট সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে চাকরি থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে কি কিছু পরিবর্তন করা উচিত বলে আপনি মনে করেন?
আমরা তো মনে করি বাংলাদেশ যদি তাদের কোটা সিস্টেম ওঠাতে চায়, তাহলে আমাদেরও দেশে সেই কোটা সিস্টেমটা উঠতে পারে। সেটা সরকার বিবেচনা করবে, নির্বাচিত সরকাররা বিবেচনা করবে যে সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের কোটা ওঠা উচিত কি উচিত নয়। কেন আমরা হিন্দুরা সব জায়গায় অত্যাচারিত হয়ে যাচ্ছি। দেখুন, একটা জিনিস মনে রাখতে হবে, ভারত স্বাধীন হয়েছিল ধর্মের ভিত্তিতে। সেই সময় তা সত্ত্বেও যারা যেসব মুসলিমরা আমাদের দেশে থেকে গেছে বা যেসব হিন্দুরা অন্য দেশে থেকে, অন্য পূর্ব এবং পশ্চিম পাকিস্তানে থেকে গেছিল, তাদেরকে থাকতে দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পারি যে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানে হিন্দুদের শতাংশ।
যে সরকার পতনের পরে
বাংলাদেশ থেকে আমরা যা খবর পাচ্ছি এবং যেগুলো আপনারাও নিশ্চয়ই খবর পাচ্ছেন, ফুটেজ পাচ্ছেন, যে ব্যাপারটা হচ্ছে যে সমস্ত অনেক মন্দির, ইস্কনের মন্দির থেকে শুরু করে কিছু কালী মন্দির, দুর্গা মন্দির ভাঙা হয়েছে, হিন্দুদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর অত্যাচার হয়েছে, হিন্দুদের ঘর বাড়ি চালানো হয়েছে, এমনকি আরো ভয়ঙ্কর কিছু জিনিসের আমরা খবর পাচ্ছি। বাংলাদেশে এটা ভুললে চলবে না যে মৃত্যুর সংখ্যা দিনকে দিন বেড়ে যাচ্ছে এবং তারা কিছু পুলিশ কর্মীকে এবং তাদের ভাষায় হয়তো তারা কাপড় বলবেন, তাদেরকে ঝুলিয়ে দিয়ে পৈশাচিক উল্লাস করছে। আমার তো মনে হয় এটা এরা কোন রকম কিরকম ছাত্র যারা এইরকম ভাবে লুটতরাজ করতে পারে, যারা এইরকম ভাবে আপনারা যেটা দেখাচ্ছেন যে প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে খাবার খেতে পারে, বা আমি এর থেকেও নোংরা দৃশ্য কিছু ফটো পেয়েছি যে মহিলাদের অন্তর্বাস নিয়ে তারা উৎসাহিত, উল্লসিত, বিক্রি সাইন দিচ্ছেন। আমি তো বলতে চাই আমার মুসলিম বন্ধুদেরও যারা বাংলাদেশে আছে, আপনাদের শরীয়ত কি এটার মান্যতা দেয় যে মহিলাদের অন্তর্বাস নিয়ে উল্লাস করা? এটা আমার তো মনে হয় না যে কোনো ধর্মই এটা মান্যতা দেয়। আমি এটুকু বলতে পারি যে আমাদের হিন্দুদের মধ্যে এই পৈশাচিক ব্যাপারটা নেই। আমরা এই পৈশাচিক জিনিসপত্র থেকে আমরা দূরে থাকি এবং আমরা সবসময়তেই বলি সকলকে নিয়েই আমাদের সংসার। কিন্তু তা বলে হিন্দুদের এই সব টার্গেটটা যদি ভেবে রাখে কেউ, তাহলে কিন্তু বারবার একটা দেওয়ালে পিঠ থেকে গেলে যে কেউ প্রতিরোধ করে, সেক্ষেত্রে হিন্দুদেরও প্রতিরোধ করতে বাধ্য হতে পারে। এবং সেক্ষেত্রে ভারত যদি তার শক্তি ও সেখানে অ্যাপ্লাই করে, তাহলে কিন্তু পরিস্থিতি আরো ভয়াবহ হতে পারে। আর যারা পৈশাচিক উল্লাস করতে পারে, তারা যাতে এই দিকটাও ভেবে রাখে যে ভারত একটা যথেষ্ট শক্তিশালী দেশ এবং বর্তমানে ভারতবর্ষ সামরিক শক্তি বলুন, অর্থনৈতিক শক্তি বলুন, রাজনৈতিক শক্তি বলুন, যথেষ্ট পাওয়ারফুল। এবং এইরকম একটা পাওয়ারফুল দেশের যার সংখ্যাগরিষ্ঠ মানুষের সঙ্গে একই ধর্মাবলম্বীদের সেখানে অত্যাচার করাতে তাদের কি লাভ হচ্ছে, সেটা আমার মনে হয় তাদের ভেবে দেখা উচিত। আর পশ্চিমবঙ্গের হিন্দুদের জন্য বলবো, পশ্চিমবঙ্গবাসীদের জন্য বলবে বলবো একটাই কথা যে আপনারা দেখুন, ঘুঁটে পড়ে গোবর হাসে সেটা যাতে না হয়। আমার আশা করি আমার পক্ষে ইশারা, মানে আমি যেটুকুন বললাম এটা ইশারাটাই কাফি। এটা এটার থেকে যাতে পশ্চিমবঙ্গের হিন্দুরাও, পশ্চিমবঙ্গবাসীরাও, ভারতবাসীরাও শিক্ষা নেয়।
স্বরূপবাবু, একটা বিষয় একটু জানতে চাইবো, উনিশশো একাত্তর সালে যখন স্বাধীনতা যুদ্ধ হয় তখন সত্তর লক্ষেরও বেশি শরণার্থী যখন ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছিলেন, তার মধ্যে পঁচানব্বই শতাংশ ছিলেন বাঙালি হিন্দু। তাহলে এবারও যদি শরণার্থীরা আসেন ভারতবর্ষে, সেক্ষেত্রে ভারতের জনসংখ্যার উপর কতটা প্রভাব পড়বে বলে মনে করছেন?
নিঃসন্দেহে এটা একটা বড় চাপ হবে জনসংখ্যার উপর এবং বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের ওপর, কেন সব থেকে বেশি এফেক্টেড পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামের কিছু জেলা। তো আমাদের ওপর এটা একটা বড় চাপ হবে। কিন্তু তা সত্ত্বেও আমরা যদি দেখি যে ওখানে আমাদের হিন্দু ভাই বোনেরা, মা যদি ওখানে অত্যাচারিত হয়, তাহলে তারা যদি ভারতে আশ্রয় নিতে চায়, বা আমরা সেটা আশ্রয়টা দেওয়ারই পরিপন্থী। এবং ভারত সরকার ইতিমধ্যেই, আমি যেটা আগে বলছিলাম, সিএ প্রণয়ন করাটা হয়েইছে তাদের জন্য। ধর্মীয় কারণে যারা সংখ্যালঘু হয়ে অন্য দেশ থেকে আসছে, আশেপাশের যে দেশগুলো আমাদের পড়শি দেশ থেকে আসছে, তাদেরকে আমরা সিএ এর মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব দিতে পারি। তবে আমি একটাই কথা বলছি যে এরকম যাতে ভারত যাতে অতিথিশালা হয়েই না থেকে যায়, সে ব্যাপারে আমাদের সরকারকে একটু মনোযোগ দিতে হবে।
একেবারে স্বরূপবাবু, অনেক ধন্যবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে সরাসরি ছিলেন।